ভালোবাসা খুবই মূল্যবান একটা শব্দ, আর কেউ যদি সেই ভালোবাসাকে নিয়ে প্রতিনিয়ত খেলা করে তাহলে তাকে কি করা উচিত, তেমনই গল্প নিয়ে বানানো আমাদের আজকের মুভি। এই মুভিটিতে শাকিব খানের অভিনয় ছিল দুর্দান্ত। মুভিটি এখনো কোনো সাইটে অ্যাভেলেবেল হয়নি। যারা এই মুভিটির প্রতি অনেক আগ্রহ নিয়ে বসেছিলেন তারা সবাই হলে গিয়ে অবশ্যই মুভিটি দেখবেন। তো বেশি কথা না বলে চলে যাওয়া যাক মূল গল্পে। গল্প শুরু করার আগে সবার কাছে আমাদের রিকোয়েস্ট, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। মুভি শুরু হয় একটি স্কুলের দৃশ্য দেখিয়ে, যেখানে একটি ছেলে একটি মেয়েকে স্কুলের ক্লাসরুমের ভিতরে চুমু খাচ্ছিল, যা দেখতে পায় একজন টিচার। আর সেই টিচার ওই ছেলেটির উপর অনেক বেশি রেগে যায়, যে কারণে ছেলেটি টিচারকে সেখানে কুপিয়ে জখম করে ফেলে। ছেলেটির বাবা ছিল বেশ প্রভাবশালী। সে টিচারের বাড়িতে যায় যাতে তার ছেলের এই ব্যাপারটা ধামাচাপা দেওয়া যায়, কিন্তু টিচারের ওয়াইফ তাতে রাজি হয় না, যে কারণে ছেলেটির বাবা টিচারের ওয়াইফকে সেখানে মেরে ফেলে। ছেলের সমস্ত কুকর্মে বাবা এরকমের হেল্প করে, আবার সে ছেলের ভবিষ্যৎ নিয়েও চিন্তা করে। এরপরে আমরা জানতে পাই ছেলেটির নাম হলো আরিয়ান মির্জা। দৃশ্য চেঞ্জ হয়ে বেশ কয়েক বছর পরের দৃশ্য দেখানো হয়। এখন আরিয়ান মির্জা আরো বেশি ডেঞ্জারাস হয়ে গিয়েছে। সে সমস্ত রকমের ইলিগাল কাজে জড়িত। সে ভাবে তার কোনো ভবিষ্যৎ নেই, আর তাই সে তার প্রেমিকার বিয়ের অনুষ্ঠানে গিয়ে তাকে মেরে ফেলে। তার প্রেমিকার নাম ছিল মিতু। মিতুকে হত্যা করার জন্য আরিয়ানের ফাঁসি চেয়ে সারা দেশে আন্দোলন শুরু হয়ে যায়। আরিয়ান মির্জাকে যখন কোর্টে তোলা হয় তখন ব্যারিস্টার বিভিন্ন রকমের যুক্তি এবং তর্ক করতে থাকে, যেখানে বলা হয় আরিয়ান মির্জা আগে থেকে বিভিন্ন ইলিগাল কাজের সাথে জড়িত, তাছাড়া সে ড্রাগ এডিক্টেড। তার এইসব কুকর্মের জন্য পুলিশ তাকে একবার গ্রেপ্তারও করেছিল, কিন্তু তার বাবার কারণে তাকে বেশিক্ষণ জেলে বন্দি করে রাখতে পারেনি। পুলিশ তাকে সসম্মানে ছেড়েও দেয় এবং তাকে স্যার স্যার বলে সম্বোধনও করতে হয়। আর এসব কিছুর মূলে ছিল তার বাবার পাওয়ার। ব্যারিস্টারের পর আরিয়ানের মেয়ে কেলেঙ্কারির কথাও কোর্টে প্রকাশ করে। ব্যারিস্টার বলে আরিয়ান সবসময় মেয়ে নিয়ে মেতে থাকতো। এক পার্টির ভিতর নিতুর সাথে তার দেখা হয়, আর সেখান থেকে আরিয়ানের সাথে মিতুর একটা রিলেশন হয়। এরপর ধীরে ধীরে এমন পর্যায়ে পৌঁছায় যে আরিয়ান মির্জা নিতুকে হত্যাই করে ফেলে। দৃশ্য চলে যায় ফ্ল্যাশব্যাকে। তখন আমাদেরকে দেখানো হয় আরিয়ান একটি পার্টিতে গিয়েছে, আর সেখানে নিতু এসেছে তার অফিসের ডিনারে। নিতু তখন দেখতে পায় আরিয়ান অনেক টাকাওয়ালা, যা দেখে নিতু আরিয়ানের কাছে চ্যারিটির জন্য টাকা চায়। আরিয়ান নিতুর কোনো কথাই শুনতে পায় না। সে নিতুর দিকে হা করে তাকিয়েছিল, কারণ সে প্রথম দেখাতেই নিতুকে ভালোবেসে ফেলেছিল। এরপর নিতুকে এক সুটকেস ভর্তি টাকা দেয়। আরিয়ান তখন নিতুকে ড্রিঙ্কস করতে বলে। নিতু বলে সে এসব খায় না, তাই তাকে জুস খেতে দেয়। জুস খাওয়ার সাথে সাথে নিতু অজ্ঞান হয়ে পড়ে। আরিয়ান এটা দেখে তার সেক্রেটারিকে জিজ্ঞেস করে সে কি করেছে। সেক্রেটারি তখন তাকে বলে এই মেয়ে সহজে কিছু করতে রাজি হতো না, তাই তাকে জুসের সাথে সেন্সলেস হওয়ার ওষুধ দিয়ে দিয়েছি।
আরিয়ান তখন তার সিকিউরিটিকে বলে, নিতু আমার ভালোবাসার মানুষ, তাকে জোর করে কিছু করা যাবে না। তাই তাকে সেই বেহুশ অবস্থায় তার বাসাতে পৌঁছে দিয়ে আসে। পরের দিন আরিয়ান আবারও যায় নিতুর অফিসে। অফিস শেষ করার পর নিতুকে আবারও তার বাসায় ড্রপ করে দেয়, যেটা দেখে ফেলে নিতুর বাড়ির কেয়ারটেকার। সে তখন নিতুকে বলে, আরিয়ান আসলে তেমন ভালো ছেলে না, তার অনেক রকমের খারাপ গুণ রয়েছে। এক কথায় আরিয়ানের সমস্ত খারাপ দিকগুলো বলে দেয় নিতুর কাছে। প্রমাণস্বরূপ কেয়ারটেকার মিতুকে বলে সে যেন আরিয়ান লিখে নেটে সার্চ করে আর তার সমস্ত কুকর্মের কথাও জানতে পারবে। পরের দিন নিতু যখন অফিসে আসে তখন আরিয়ান সম্পর্কে সে জানার জন্য নেটে সার্চ করে। ঠিক তখনই সেখানে আরিয়ান চলে আসে, যা দেখে নিতু অনেক ভয় পেয়ে যায়, যে কারণে তার হাত থেকে ফোনটাও পড়ে যায়। নিতুর আসলে কোনো পার্সোনাল গাড়ি ছিল না। গাড়ি কেনার জন্য আরিয়ান মির্জা তার মামার কাছে গিয়ে টাকা চায়। তার মামা তাতে রেগে যায় এবং আরিয়ান মির্জাকে অনেক বকাবকি করে, কারণ সে অলরেডি সাতশো কোটি টাকা উড়িয়ে ফেলেছে। আরিয়ান সেখান থেকে চলে যাওয়ার পর আরিয়ানের মামা ডিসিশন নেয় সে এবার আরিয়ানকে মেরে ফেলবে। তাই সে গুন্ডা পাঠিয়ে দেয় আরিয়ানকে মারার জন্য। আরিয়ান তখন নিতুর সামনে ছিল। আরিয়ান উল্টো এসে গুন্ডাদেরকে মেরে একেবারে খারাপ অবস্থা করে দেয়। এটা দেখে নিতু তো অনেক ভয় পেয়ে যায়। এই খবর নিতুর অফিসের বসও পেয়ে যায়, যে কারণে নিতুর অফিসের বস নিতুকে অনেক খারাপ কথা বলে, এমনকি চাকরি থেকে বের করে দেয়। একথা শুনে ফেলে আরিয়ান। আরিয়ান নিতুর অফিসে এসে নিতুর বসকে ইচ্ছা মতো পিটায় আর সেই সাথে নিতুর কাছে ক্ষমা চেতে বলে। অফিসের বস নিতুর কাছে ক্ষমা তো চাই, সেই সাথে তার চাকরিও আবার ফিরিয়ে দিতে হয়। নিতু অফিসের বসকে ক্ষমা করে দেয় আর নিজে অফিসের বসের কাছে ক্ষমা চেয়ে নেয়, কারণ এই সবকিছু নিতুর জন্যই হয়েছে। নিতু তখন আরিয়ানের কাছে এসে অনেক রাগারাগি করে আর বলে সে কি শুধু তাকে ভোগ করতে চায়, তাহলে সে রাজি। এটা শুনে আরিয়ান অনেক রাগ করে আর বলে, সেটা যদি আমার ইচ্ছে থাকতো তাহলে আমি তোমাকে প্রথম দিনেই করতে পারতাম, কিন্তু আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। এটা শুনে নিতু আরিয়ানকে বলে, তোমার মতো ছেলেকে কি ভালোবাসা যায় নাকি? কারণ তুমি সবসময় নেশায় মেতে থাকো, তোমার এমন কোনো দিক নাই যেটা ভালো। আমি তোমাকে কিভাবে ভালোবাসবো? আমি এমন ছেলেকে ভালোবাসতে পারবো না এবং বিয়েও করতে পারবো না। একথা শুনে আরিয়ান অনেক কষ্ট পায় আর বাসায় চলে আসে অনেক ভাঙচুর করতে থাকে। একসময় আরিয়ান চিন্তা করে সে সমস্ত ইলিগাল কাজ ছেড়ে দিবে, এমনকি নেশা করাও সে ছেড়ে দিবে। কিন্তু বাসায় বসে সে কোনোভাবেই নেশা করা ছাড়তে পারেনি। তখনই তার সেক্রেটারি এসে তাকে বলে, আপনি যদি নেশা করা ছাড়তে চান তাহলে আপনাকে কেয়ার সেন্টারে ভর্তি হতে হবে, কারণ বাসায় বসে আপনি কখনোই নেশা করা ছাড়তে পারবেন না। তখন কোনো উপায় না পেয়ে আরিয়ান রিহাবে ভর্তি হয়ে যায় আর এই ব্যাপারটা তার বাবা থেকে লুকিয়ে রাখে। রিহাবে বসে আরিয়ানের অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছিল। এ কথা তখন সেক্রেটারি নিতুকে ফোন করে জানায়। নিতু তখন সেখানে চলে আসে আর তাকে বলে সে তার জন্য এত কিছু করতেছে, এটা দেখে তার অনেক বেশি ভালো লেগেছে আর সে সব সময় তার সাথেই থাকবে। নিতুর এমন কথা শুনে আরিয়ান অনেক বেশি খুশি হয়ে যায়। এরপর দিন যেতে থাকে। নিতু সব সময় আরিয়ানের পাশাপাশি থাকারই চেষ্টা করে আর তার সেবা যত্ন করে। একসময় আরিয়ান ঠিক হয়ে যায় আর বাসায় চলে আসে। বাসায় চলে আসার পরে দেখানো হয় আমাদের আরিয়ান এবং নিতুর কিছু রোমাঞ্চকর দৃশ্য। তারা একে অপরের সাথে খুব ভালো ব্যবহার করতেছিল।
একসময় নিতু আরিয়ানকে তার ভালোবাসার কথাও বলে দেয়। এটা শুনে আরিয়ান অনেক বেশি খুশি হয়ে যায়। একদিন আরিয়ানের এক মেয়ে ফ্রেন্ড আসে আরিয়ানের সাথে। আরিয়ান তার সাথে অনেক সুন্দর করে কথা বলতেছিল। এটা দেখে মিতু অনেক রাগ করে আর ঘরে গিয়ে দরজা বন্ধ করে দেয়। তখন আরিয়ান পিস্তল দেখিয়ে বলে সে যেন দরজা খুলে, না হয় সে গুলি করে দিবে। এটা শুনে নিতু দরজা খুলে দেয় আর বলে, নেক্সট টাইম যদি তুমি এমন মজা কখনো করো তাহলে আমি নিজেকেই নিজে গুলি করে মেরে ফেলবো। এটা শুনে আরিয়ান বলে, আরে আমি তো এটা মজা করেছি। আরিয়ানের একজন ফ্যামিলি মেম্বারের বার্থডের সময় নিতুকে সেখানে নিয়ে আসে। তখন সেখানে একটি ছেলে ছিল যার নাম ছিল প্রিন্স। সে নিতুকে নিয়ে উল্টোপাল্টা কথা বলতে থাকে, কিন্তু আরিয়ান তখন প্রিন্সকে কিছুই বলে না, কারণ এটা ছিল তাদের ফ্যামিলির আয়োজন। পরে একদিন একটি পার্টিতে আরিয়ান সেই প্রিন্সকে পেয়ে যায় আর তখন প্রিন্সের কাছে চলে আসে। কিন্তু তখনও প্রিন্স মিতুকে নিয়ে উল্টোপাল্টা কথা বলতে থাকে, যে কারণে আরিয়ান প্রিন্সের মুখে হিসু করে দেয়, যাতে প্রিন্স অনেক বেশি অপমানিত হয়। সে তার বাবাকে গিয়ে একথা বলে আর তার বড় ভাই ফারহানকেও জানায়। প্রিন্স ফারহানকে বলে সে যেন অবশ্যই কিছু করে। তখন প্রিন্সের বাবা এসে প্রিন্সকে বলে ফারহানকে এখন দেশে ফিরিয়ে আনা যাবে না, কারণ ফারহান একসঙ্গে অনেক পুলিশকে মেরেছিল, যে কারণে সে এখন বিদেশে পলাতক অবস্থায় রয়েছে। ঠিক তখনই শত্রুর সাথে যোগ দিতে আসে আরিয়ানের মামা। সে বলে সমস্ত সমস্যার মূল হচ্ছে ওই মেয়েটা, আমি ওই মেয়েটাকে গুলি করে মেরে ফেলছি, আর তোমরা আরিয়ান মির্জা এবং তার বাবাকে দেখে নাও। আরিয়ানের মামা এক গুন্ডা দ্বারা নিতুকে গুলি করে। আরিয়ান দ্রুত নিতুকে হসপিটালে ভর্তি করে, যে কারণে মিতু এবারের মতো বেঁচে যায়। আরিয়ান তার সোর্স কাজে লাগিয়ে সেই গুন্ডাকে ধরে আনে আর তাকে অনেক বেশি মারধর করে, আর তার মাধ্যমে জানতে পারে এটা তার মামাই করিয়েছে। আরিয়ান তখন কৌশল করে তার মামাকে সেখানে ডেকে পাঠায় আর তাকে এক কোপে দুই ভাগ করে মেরে ফেলে। আরিয়ান তখন বলে সে নিতুকে অনেক বেশি ভালোবাসে, নিতুর গায়ে যে ফুলের টোকা দিবে তার সবার এই অবস্থাই হবে। এই খবরটা আরিয়ানের বাবার কানেও পৌঁছে যায়। আরিয়ানকে তখন ডেকে বলে সে একটা মেয়ের জন্য পরিবারের ভিতর খুন খারাপি করেছে, এটা ঠিক করেনি। আরিয়ান তার বাবাকে জানায় সে নিতুকে অনেক বেশি ভালোবাসে। আরিয়ানের বাবা আরিয়ানের খুশির চিন্তা করে সে নিতুকে নিয়ে আসতে বলে, যাতে আরিয়ান এবং নিতুর বিয়ের কথা পাকা করা যায়। আরিয়ান অনেক খুশি হয়ে নিতুকে নিয়ে আসে তার বাবার কাছে। নিতু যখন আরিয়ানের বাবার কাছে আসে তখন নিতু উল্টাপাল্টা গালিগালাজ করতে থাকে আরিয়ানের বাবাকে, এমনকি তার সামনে সে সিগারেটও ধরায়। তখন আরিয়ান খুব অবাক হয়ে যায় আর নিতুকে বলে, তুমি এসব কি করছো? সে আমার বাবা। নিতু তখন তাকে বলে, আমারও বাবা ছিল, কিন্তু তোমার বাবা আর তার দলবল মিলে মন্ত্রীকে বোম ব্লাস্ট করে মেরে ফেলেছে আর তার জন্য আমার বাবাকে ফাঁসিয়ে দিয়েছে। পুলিশ যখন আমার বাবাকে গ্রেপ্তার করে নিয়ে যায় তখন আমি আর আমার বোন আসি তোমার বাবার বন্ধুদের কাছে আমার বাবাকে বাঁচানোর জন্য, কিন্তু তোমার বাবার বন্ধুরা বলে তোমার বাবাই একমাত্র লোক যে আমার বাবাকে ছাড়াতে পারবে। তখন আমি আর আমার বড় বোন আসি তোমার বাবার কাছে। তোমার বাবা তখন আমার বড় বোনকে বলে সে যদি নিজেকে তার কাছে সঁপে দেয় তাহলেই সে তার বাবাকে বাঁচাবে। এরপরে আমার বোন কোনো উপায় না পেয়ে সেদিন রাতে আসে তোমার বাবার কাছে। তোমার বাবা সেদিন আমার বোনকে রেপ করে, যে কারণে আমার বোন সেদিন সুইসাইড করে। এত কিছু হওয়ার পরও তোমার বাবা আমার বাবাকে ছাড়ায় না, যে কারণে আমার বাবার ফাঁসি হয়ে যায়।
আরিয়ান তখন নিতুকে বোঝাতে থাকে, যা কিছু হয়েছে তার জন্য আমি মোটেও দোষী না, কিন্তু আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। নিতু আরিয়ানকে বলে, আমি তোমাকে কখনোই ভালোবাসিনি, তোমার বাবার জীবন হচ্ছে তুমি, তাই আমি তোমাকে ফাঁসানোর জন্য প্রেমের অভিনয় করেছি। আরিয়ান তখন নিতুকে বলে, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। মিতু আরিয়ানকে বলে, আমি তো তাই চাই, তুমি মরে যাও, তুমি এবং তোমার বাবার ধ্বংস চাওয়া ছাড়া আমার আর কিছুই চাওয়ার নেই, তাহলে আমার বাবার আত্মা শান্তি পাবে। সব কথা শুনে আরিয়ান চলে যায় তার বাবার কাছে আর তাকে গিয়ে বলে সে যেন নিতুর কাছে ক্ষমা চায়। ছেলেকে ভয় পেয়ে এবং ছেলের সুখের জন্য আরিয়ানের বাবা নিতুর কাছে গিয়ে ক্ষমা চেতে থাকে আর বলে, সেদিন আমি নেশার করে ছিলাম, তাই আমি কি করেছি নিজেও জানি না। আমি ওই দিন তোমার বোন যাওয়ার পরে আমার বন্ধুদের কাছে গিয়েছিলাম, কিন্তু তারা কোনোভাবেই রাজি হয়নি তোমার বাবাকে ছাড়ানোর জন্য। আমার নিজের কিছু করার ছিল না, তাই তোমার বাবাকে ছাড়াতে পারিনি। আরিয়ান তখন বলে, এখন শুনবে, সবাই আমার কথা শুনবে। এ কথা বলে বড় একটা মেশিন গান নিয়ে তার বাবার বন্ধুদেরকে মেরে ফেলে। তার ভিতরে ছিল প্রিন্সের বাবাও, মানে প্রিন্সের বাবা আরিয়ানের বাবার বন্ধু ছিল। নিজের অপমান এবং বাবার মৃত্যুতে প্রিন্স অনেক বেশি রেগে যায়। সে তখন তার ভাই ফারহানকে ডাকে আর তার বাবার মৃত্যুর খবরটা জানায়। সবাইকে মেরে ধরে আরিয়ান চলে আসে নিতুর বাসায়। নিতু তখন আরিয়ানকে বলে, তুমি সবাইকে মেরে ফেলেছো, তাতেও কোনো লাভ নেই, কারণ আমি তোমাকে ভালোবাসি না আর আমি তোমাকে কখনোই বিয়ে করব না। আরো উল্টাপাল্টা কথা বলে অপমান করতে থাকে আরিয়ানকে। আরিয়ান একটা পর্যায়ে রাগ করে বলে ওঠে, তুই আমাকে কি ছাড়বি, যা আমি তোকেই ছেড়ে দিলাম। এ বলে সে চলে যেতে থাকে। তখনই নিতু এসে আরিয়ানের পিছন থেকে জড়িয়ে ধরে বলে, আমার ভুল হয়ে গিয়েছে, আমি বুঝতে পারিনি তুমি চলে যাবে। এ বলে সে আরো অনেক ইমোশনাল কথা বলতে শুরু করে। আরিয়ানও তখন নিতুকে আবারও ভালোবাসার কথা প্রকাশ করে। নিতু তখন হেসে বলে, তুমি আমার অভিনয়টাও বুঝলে না, আরে আমি তো তোমার সাথে অভিনয় করেছি। সেই সাথে আরিয়ানকে আরো অপমানজনক অনেক কথা বলে। আরিয়ান তখন অনেক বেশি রেগে যায়, যে কারণে আরিয়ান নিতুকে একটা কষিয়ে থাপ্পড় মারে আর বলে, আমার সাথে যখন অভিনয় করেছিস আর ছেড়েই যাবি, দুইটা কবর খুঁড়ে রাখিস, একটা তোর জন্য একটা আমার জন্য। এ বলে আরিয়ান সেখান থেকে চলে যায় আর বাসায় গিয়ে আবারও অনেক নেশা করতে থাকে, যে কারণে সে দুই দিন অজ্ঞান হয়ে থাকে। এর মধ্যে ফারহান দেশে চলে আসে। দেশে আসার সাথে সাথে সে আরিয়ান এবং মিতুর খোঁজ খবর নিতে থাকে। আরিয়ানের দুই দিন পর সেন্স আসার সাথে সাথে সে নিতুর বাড়ির দিকে যেতে থাকে। তখন ফারহান গুন্ডাদের মাধ্যমে তার গাড়িতে বোম ব্লাস্ট করে, যে কারণে আরিয়ান অনেক খারাপভাবে আহত হয়। তাকে হসপিটালে ভর্তি করা হয়। ডক্টর তাকে ব্যান্ডেজ করে দেয় আর বলে তাকে ঠিক হতে বেশ সময় লাগবে। কিন্তু আরিয়ানের যখন জ্ঞান ফিরে আসে তখন সে সমস্ত ব্যান্ডেজ খুলে ফেলে আর রেডি সেডি হয়ে ফারহানদের আস্তানার দিকে রওনা দেয়। অন্যদিকে ফারহান নিতুকে তুলে নিয়ে যায় তাকে মারার বদলে চিন্তা করে সে নিতুকে নিজেই বিয়ে করবে। নিতু যখন বিয়েতে কবুল বলতে যাবে তখনই সেখানে আরিয়ান চলে আসে আর সবাইকে একে একে মারতে শুরু করে। ফারহানকে প্রথমে মেরে তারপরে আগুনে জ্বালিয়ে দেয় আর সেই আগুন দিয়ে সে সিগারেট জ্বালায়। সবাইকে মেরে ফেলার পরে থাকে শুধু নিতু। নিতু আরিয়ানের দিকে ছুটে চলে আসতে থাকে। আরিয়ান তখন নিতুকেও গুলি করে দেয় আর বলে, আমি আমার জীবনে কোনো মেয়েকে সত্যি ভালোবাসিনি, স্বপ্নেও দেখিনি, আমি শুধু তোকেই ভালোবেসেছি। আর সেই তুই আমার সাথে বেইমানি করেছিস, তুই আমাকে বিয়ে না করে অন্য একজনকে বিয়ে করেছিস, তুই আমার না তো অন্য কারো হতে পারবি না। এ বলে আরিয়ান নিতুকে আরো গুলি করতে করতে তার দিকে এগিয়ে যায়। নিতু তখন আরিয়ানকে শেষ পর্যায়ে বলে, তুমি যা করছো ভালোই করেছো, তোমার সাথে প্রেমের অভিনয় করতে করতে কখন যে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি তা আমি নিজেও জানি না। কিন্তু বাবা এবং বোনের মার্ডারার ফ্যামিলির সাথে সংসার করা ঠিক হবে না, তাদের সাথে বেইমানি করা হবে, তাই আমি তোমার সাথে কখনোই সংসার করতে পারবো না। এইসব কথা শুনে আরিয়ানও অনেক ইমোশনাল হয়ে যায়। সে তার সেক্রেটারিকে দ্রুত হেলিকপ্টার আনতে বলে আর আরিয়ান নিতুকে কোলে করে হেলিকপ্টারের দিকে যেতে থাকে, কিন্তু নিতু আরিয়ানের কোলেই মৃত্যুবরণ করে। এরপর আরিয়ান নিজে গিয়েই পুলিশের কাছে সারেন্ডার করে, কারণ তার তো আর বেঁচে থাকার কোনো ইচ্ছেই নেই। এরপরে দৃশ্য চলে আসে প্রেজেন্টে কোর্টরুমে, যেখানে আগে কি হয়েছে তা তো আমরা সবাই জানি। অনেক যুক্তিতর্কের পরে আরিয়ানের বিরুদ্ধে সমস্ত প্রমাণ এবং সাক্ষী। আরিয়ান তখন জজকে বলে সে নিজের হাতে নিতুকে খুন করেছে, তাই তাকে ফাঁসি দেওয়া হোক। আরো অনেক ইমোশনাল কথাবার্তা বলতে থাকে। সমস্ত সাক্ষী প্রমাণের কারণে আরিয়ানের ফাঁসি হয়ে যায়। যথাসময়ে আরিয়ানকে ফাঁসির মঞ্চে নেওয়া হয়। অন্যদিকে আরিয়ানের বাবা সেও গড়ি ধরে বসে থাকে। একদিকে আরিয়ানের ফাঁসি হয়, অন্যদিকে আরিয়ানের বাবা নিজে সুইসাইড করে। আর এই দৃশ্যের মধ্যে দিয়ে এই মুভিটি শেষ হয়ে যায়। আমি হয়তো অত ভালোভাবে এক্সপ্লেনেশন করতে পারিনি, তাই মুভিটি সঠিকভাবে বোঝার জন্য আপনাদের উচিত হলে গিয়ে মুভিটি দেখা। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে কোনো নতুন বা পুরাতন কোনো ইউনিক মুভি এক্সপ্লেনেশন নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।